নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওই আলোচনা করব যে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতি চলছে, যার ফলে কিনা বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এখন বিষয় হচ্ছে কিভাবে সমস্যা থেকে বেরোবেন। মূলত কয়েকটি প্রতিকার আজকের ভিডিওতে আলোচনা করব, যেগুলো আপনারা করুন, সময় আপনাদের হাতের মুঠোয় হবেই হবে, হবেই হবে। যে কাজগুলো আটকে যাচ্ছিল, যে সমস্ত কাজে বাধা পাচ্ছিলেন, সেগুলো কিন্তু স্মুথলি হওয়া শুরু করবে। দেখে নিন আপনারা। দেখুন, বর্তমানে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। সেই সঙ্গে শনিদেব অবস্থান করছেন মূলত কুম্ভ রাশির ওপরে, যার ফলে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিছুটা সিদ্ধান্তহীনতায় ভোগা, সেইটাও কিন্তু মূলত এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে অহেতুক অর্থের ব্যয়, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করে মূলত তৃতীয় দৃষ্টি দিচ্ছেন কিন্তু মেষ রাশির ঘরে, যে মেষ রাশির ঘর হচ্ছে আপনাদের থার্ড হাউস, যার জন্য কিন্তু যোগাযোগের বা কমিউনিকেশনের একটা সমস্যা, সেইটা কিন্তু এই সময়ে তৈরি হচ্ছে। যে কাজ আপনারা ভাবছেন হয়ে যাবে এত সহজেই, কিন্তু সেই কাজই আটকে যাচ্ছে। যোগাযোগের একটা সমস্যা, কমিউনিকেশনের একটা সমস্যা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কুম্ভ রাশিতে অবস্থান করে শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু পড়ছে সিংহ রাশির ঘরে, যার ফলে কিন্তু সাংসারিক বিভিন্ন ক্ষেত্রে সমস্যা এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যেমনভাবে আমরা বলতে পারি যে হঠাৎ করে দেখা যাচ্ছে ব্যবসা ডিটোরিয়েট করেছে অনেকটা। সেই সঙ্গে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করে দশম দৃষ্টি কিন্তু দিচ্ছেন বৃশ্চিকের ঘরে এবং সেই সঙ্গে বৃশ্চিকের ঘরে কিন্তু রাহুদেবের দৃষ্টিও রয়েছে, যার ফলে কিন্তু কর্মের ক্ষেত্রে বেশ কিছু সমস্যায় ভুগছেন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মূলত কর্মের চাপ, সেই সঙ্গে কর্মহীনতায় ভোগা বা কর্মের স্থায়িত্ব নিয়ে একটা চিন্তা, সেইটা কিন্তু রয়েইছে। সেই সঙ্গে আমরা বলবো যে রাশি বা লগ্নে শনিদেব অবস্থান করে মূলত শারীরিক অবস্থার কিছুটা অবনতি, বিশেষ করে ব্যথা, যন্ত্রণা এইগুলো বা পুরনো রোগ ফিরে আসা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যার ফলে কি হচ্ছে, যথেষ্ট সমস্যায় আছেন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এখন বিষয় হচ্ছে বেরোবেন কি করে, এই সমস্যা থেকে বেরোবেন কি করে। যে প্রতিকারগুলো আলোচনা করছি কাগজে লিখে নিন এবং সেইগুলো করতে থাকুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। মূলত প্রতিকারগুলো একে একে আলোচনা করছি, দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন সিদ্ধান্ত কিন্তু নিতে হয়। গ্রহের গোচর না দেখে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিই, সেই সিদ্ধান্তে কিন্তু আমাদের ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর দেখুন এবং সেই সঙ্গে রাশিফল এবং সেই সঙ্গে বিভিন্ন সমস্যার প্রতিকার জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে এবং 2025 সালে আমরা শনিদেবকে দেখব গোচর করতে মীন রাশিতে, যার ফলে কিন্তু অর্থের ব্যয় আরও বাড়বে। সুতরাং আপনারা একে একে প্রতিকারগুলো করতে থাকুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সময় আপনাদের সাথ দেবেই দেবে। শুরুতেই বলবো, শনিদেব যেহেতু আপনাদের রাশি এবং লগ্নে অবস্থান করছেন এবং সেই সঙ্গে 2025 সালে শনিদেব গোচর করবেন কিন্তু মীন রাশিতে, যার ফলে কিন্তু অহেতুক অর্থের ব্যয় সেইটা যেমন লক্ষ্য করা যাবে, সেই সঙ্গে আমরা দেখব যে পারিবারিক বেশ কিছু সমস্যার উদ্ভব হতে, যেহেতু দ্বিতীয় স্থান হচ্ছে চতুর্থের একাদশ, অর্থাৎ বাড়ির সাফল্যের ঘর। সুতরাং অবশ্যই আপনারা প্রতিকারগুলো করুন। সেটা হচ্ছে প্রথমেই বলবো, বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন। পশ্চিম দিক হচ্ছে শনিদেবের দিক। আপনারা বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন, যেখানে কিন্তু কোনো ময়লা জমতে দেবেন না বা কোনো নোংরা জল যেন সেখান দিয়ে ড্রেনেজ না হয়। বাড়ির পশ্চিম দিকে যদি টয়লেট থাকে, বা রান্নাঘর থাকে, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে বাড়ির কোনো না কোনো মানুষ অসুস্থ হচ্ছেই। বিশেষ করে অস্থি সংক্রান্ত সমস্যা, কোমর বা হাঁটু বা অস্থি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে ব্যথা যন্ত্রণা, এগুলো কিন্তু থাকছেই। সেই সঙ্গে পেটের সমস্যা, এটা তো থাকবেই। সুতরাং অবশ্যই আপনারা বাড়ির পশ্চিম দিকটাকে পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে বলবো, বাড়ির পশ্চিম দিকে যদি টয়লেট বা রান্নাঘর থাকে অবশ্যই বাস্তু সংস্কার করান। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে করাবেন? সেটা হচ্ছে তামার বাস্তুযন্ত্র দেখবেন অনলাইনে কিনতে পাওয়া যায়, বেশি দামও না। নিয়ে এসে সেটাকে রেখে দিন, বাড়িতে ঈশান কোণে রাখবেন, মাথাটা যেন ঈশান কোণের দিকে থাকে, এবং সেখানে ফুল দিন। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। তবে এই বাস্তুযন্ত্র রাখার নিয়ম হচ্ছে যে কোনো তামার পাত্রে রাখতে হয়। নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে শনিদেবের গুরু হচ্ছেন দেবাদিদেব মহাদেব। সুতরাং অবশ্যই আপনারা রুদ্রাভিষেকটা করুন, মহাদেবের স্নান করান, যদি পারেন পঞ্চামৃত দিয়ে স্নান করান। এখন বিষয় হচ্ছে পঞ্চামৃত কি? প্রথমে গঙ্গা জল দিয়ে ভালো করে মহাদেবকে স্নান করাবেন এবং তারপরে নেক্সট আলোচনা করব দুধ। দুধ দিয়ে স্নান করান এবং দুধের সঙ্গে কিছুটা শর্করা বা চিনি দিয়ে দিন। নেক্সট আপনি যেটা দেবেন সেটা হচ্ছে দই, অল্প একটু দই দিয়ে স্নান করান। নেক্সট আপনি যেটা দেবেন সেটা হচ্ছে ঘি এবং তারপরে হচ্ছে মধু দিয়ে মহাদেবকে স্নান করান। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, মিলিয়ে রাখুন। এবং মহাদেবকে স্নান করানোর পরে বিল্লপত্রর মসৃণ দিকটা কিন্তু যেন মহাদেবের মাথার ওপরে থাকে এবং সেটা দেওয়ার পরে তিনটি বিল্লপত্র দেওয়ার পরে অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন। শনিদেবের গুরু হচ্ছেন মহাদেব এবং কালো তিলে হচ্ছে শনিদেবের বাস। সুতরাং দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে শনিদেবের ইষ্টদেবী হচ্ছেন মা দক্ষিণাকালী। দেখবেন আপনারা রাস্তায় যেখানেই শনিদেবের মন্দির থাকুক না কেন, মা দক্ষিণাকালীর মন্দির কিন্তু বা মূর্তি কিন্তু তার পাশে থাকে। সুতরাং মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। শনিদেবের যে কোনো খারাপ বা কুপ্রভাব থেকে মুক্তি পাবেন, সমস্যার সমাধান হবেই হবে।
নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করুন এই কারণেই বলবো যে দেখুন, রাবণ যখন নবগ্রহকে বন্দি করে রেখেছিলেন লঙ্কায়, সেই সময়ে কিন্তু হনুমানজি গিয়ে নবগ্রহকে উদ্ধার করেন এবং তারপরে শনিদেব কিন্তু বজরংবলীকে অর্থাৎ হনুমানজিকে আশীর্বাদ করেন যে হনুমানজির ভক্তদের সাড়ে সাতির কুপ্রভাব আসবে না। সুতরাং অবশ্যই হনুমান চল্লিশা পাঠ আপনারা করুন এবং সেই সঙ্গে লাল জবা ফুল অর্পণ করুন বজরংবলীকে। সেই সঙ্গে একটি সিঁদুরের কৌটো হনুমানজির কাছে রেখে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো, কুম্ভ রাশির রাজযোগকারী গ্রহ হচ্ছেন মঙ্গল এবং শুক্রদেব। সুতরাং শুক্রদেব এবং মঙ্গলদেব যদি ভালো অবস্থায় না থাকে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সুতরাং শুক্রদেবকে ভালো রাখার জন্য অবশ্যই আপনারা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে বলবো যে মূলত ছেঁড়া জামা কাপড় পরা থেকে বিরত থাকুন। দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন, পাবেন, পাবেন। এবং সেই সঙ্গে বলবো, মঙ্গলদেবের জন্য মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন এবং বগলা মায়ের ছবি বা মূর্তি থাকলে হলুদ রঙের ফুল অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, এগুলো আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে কমেন্টে আমাকে জানান যে কেমন উপকার পাচ্ছেন। অবশ্যই আপনারা করতে থাকুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।